হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, স্বাগতম Calm Bani চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি একটি অনুপ্রেরণামূলক গল্প, প্রকৃতির নিরাময়। এই গল্পটি শেখাবে কিভাবে Ayurveda ও প্রাকৃতিক চিকিৎসা শরীর ও মনের সুস্থতা ফিরিয়ে আনতে পারে। চলুন শুরু করা যাক। মীরার অসুস্থতা। মীরা ছোটবেলা থেকেই প্রকৃতির কাছাকাছি থাকতে ভালোবাসত, কিন্তু শহরের ব্যস্ত জীবনে এসে সে সেই স্পর্শ হারিয়ে ফেলেছিল। দীর্ঘদিন ধরে অ্যালার্জি, হজমের সমস্যা আর স্ট্রেসে ভুগছিল। ডাক্তার বললেন, তোমার শরীরকে ভেতর থেকে সুস্থ করতে হবে, প্রাকৃতিক চিকিৎসা চেষ্টা করে দেখো। মীরার কাকিমা আয়ুর্বেদিক চিকিৎসক ছিলেন। তিনি মীরাকে বললেন, প্রকৃতি নিজেই সব ওষুধের ভাণ্ডার, শরীরের সাথে প্রকৃতির ভারসাম্য তৈরি করাই আসল চিকিৎসা। মীরা জানতে পারল আয়ুর্বেদের মূল কথা, দোষা ভারসাম্য, প্রাকৃতিক ডিটক্স, সঠিক খাদ্য ও জীবনযাপন, জীবনযাত্রার পরিবর্তন। মীরা কয়েকটি পরিবর্তন আনল। সিজনাল ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস খাওয়া, প্রতিদিন সকালে উষ্ণ জল ও লেবু, ঘুমের আগে তুলসী ও আদা চা, প্রতিদিন যোগ ও প্রাণায়াম। কিছুদিনের মধ্যেই সে শরীরের এনার্জি ও মনের শান্তি ফিরে পেল। মীরার অ্যালার্জি ধীরে ধীরে কমে গেল, হজমের সমস্যা দূর হলো। সে বুঝতে পারল রাসায়নিক ওষুধের বদলে প্রকৃতির স্পর্শ শরীরকে গভীরভাবে নিরাময় করে। বন্ধুরা অবাক হয়ে বলল, তুই এত সুস্থ ও ফ্রেশ লাগছিস কিভাবে? মীরা হেসে বলল, প্রকৃতির কাছ থেকে শিখেছি, শরীরকে ভালো রাখতে প্রকৃতির কোলে ফিরতে হয়। মীরা এখন অন্যদের শেখায়, প্রাকৃতিক চিকিৎসা শুধু অসুখ সারায় না, বরং জীবনযাত্রা বদলায়। Ayurveda মানে শরীর, মন ও আত্মার সমন্বিত নিরাময়। প্রকৃতির সাথে ভারসাম্য রাখাই সুস্থ জীবনের আসল রহস্য। বাংলায় বললে, প্রকৃতির কোলে লুকিয়ে আছে জীবনের নিরাময়।
বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প প্রকৃতির নিরাময়? ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্টে লিখো, তুমি কি কখনো আয়ুর্বেদিক বা প্রাকৃতিক চিকিৎসা করেছো? আর হ্যাঁ, Calm Bani চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকন চাপো যাতে নতুন প্রাকৃতিক নিরাময়ের গল্প মিস না হয়। ধন্যবাদ।
Yeah.